আজকে সকালবেলা সকাল সকাল নাস্তা তৈরি করে ফেলেছি। এই যে রুটি ভাজি আর হচ্ছে সাথে ছিল ডিম পোচ। তো সকালের নাস্তা আজকে রুটি বানিয়েছিলাম, রুটি সবজি করেছিলাম আর একটা করে সব ডিম পোচ করেছিলাম। তো তাই দিয়ে সকালের নাস্তা এই যে করে নিচ্ছি। তো সকালের নাস্তায় এক একদিন কিন্তু এক এক নাস্তাই তৈরি করি, প্রতিদিন কিন্তু একই রকম নাস্তা খেতে ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে FarjanaVlogsBD-তে স্বাগত। তো এই তো সকাল সকাল নাস্তা খেতে বসে গেছি, আর এই যে দেখেন একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালের নাস্তায় হচ্ছে আজকে একটা সবজি করেছিলাম আর এই যে ডিম পোস্ট করে নিয়েছিলাম।
সকাল সকাল নাস্তা খেয়ে এখন হচ্ছে কফি খাচ্ছে আজকে। আজকে হচ্ছে চা খেতে ভালো লাগছিল না, তো এই যে ভাবলাম একটু কফি নিয়ে বসি। আর এই যে আর একজন হচ্ছে লেবু চা খাচ্ছে, সে ডায়েট আছে তো কফি দুধ চা দুধ কফি এগুলা খাবে না, মিল্ক দিয়ে খাবে না। তো আজকে এই যে বৃষ্টির কারণে ভাবলাম একটু দুধ কফি দিয়ে কফিটা খাই, লিকার একটু বেশি করে দিয়ে এই যে সুন্দর করে কফিটা নিছি। নাও রেখে আসো। তো এখন হচ্ছে রিল্যাক্সে কফিটা খাবো। ঠিক আছে, কফিটা খেয়ে নেই। আর সাথে এই যে দেখেন সেই গোপাল ভাঁড়ের কার্টুন দেখছি।
আর জুম্মা মোবারক সবাইকে। তো এই যে আজকে দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। তো আজকে হচ্ছে দুপুরবেলা রান্না করবো খিচুড়ি। এখানে হচ্ছে পোলার চাউল আর ডাউল একসাথে ধুয়ে নিয়েছি। আর এই যে মুরগির মাংস রসুন দিয়ে আস্ত রসুন দিয়ে রান্না করব। আর এখানে যে ডিম ভুনা করব আর বেগুনের চাক ভাজি করব। তো এই তো আজকে হচ্ছে দুপুরের আয়োজন। তো রান্না এখন এই যে পোলার চাউলটা সুন্দর করে আগে ভেজে নেব। এই যে এখন একটু সুন্দর করে ভেজে আস্তে আস্তে এর ভিতরে সব মশলা টশলা আমি দিয়ে দিব। তো প্রথমে পেঁয়াজটা সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি, ভেজে তারপরে হচ্ছে চাউল পোলার চাউল দিয়ে দিয়েছি। খিচুড়ি সাথে যদি এরকম বেগুনের চাক ভাজি, ডিম ভুনা, মুরগির মাংস হয় তাহলে তার কোনো কথা নেই। তো আজকে একটু টেস্ট চেঞ্জ করলাম, ভাবলাম একটু এগুলা ভিন্ন রকমের রান্না করি। তো এখানে যে সব দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ গুঁড়া, একটু সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে যে আমি চালটা ভেজে নিই।
আর এদিকে এই যে মুরগির মাংসটা বসাই দিচ্ছি, একবারে আমি মুরগির মাংসটা একটু সুন্দর করে মুরগিটা ভেজে নেব, তারপরে এর ভিতরে আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। এই যে এটা হচ্ছে এদিকে মুরগির মাংস, আর এদিকে এই যে খিচুড়ি। এইভাবে সুন্দর করে আগে ভেজে চাউলটা নিয়ে তারপরে আমি পানি গরম করে রেখেছি, পানিটা দিয়ে দিব। এই এখন এই সিজনাল জ্বর ঠান্ডা সবারই বাসায় ঘরে ঘরে, তার সাথে জ্বর যেমন তেমন তেমন হচ্ছে প্রচন্ড শরীর ব্যথা, গা হাত পা ব্যথা, যার হয়েছে তারাই বুঝছে কেমন। এদিকে চিকেনটা সুন্দর করে ভেজে নেব, নিয়ে পরে আস্তে আস্তে সব মশলাগুলো এর ভিতরে দিয়ে দিব। মুরগির মাংস হচ্ছে সবকিছু আমি মশলা টশলা দিয়ে এখন আবার এই যে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে এটা তারপরে পানি দিয়ে দিব, ভাজা ভাজা করে একটু কষায় নেব, তারপরে পানি দমে রেখে দিচ্ছি। এই যে অলরেডি খিচুড়িটা আমার হয়ে গেছে সুন্দর। এখন এই যে একটু দমে রেখে দিব, তাই সুন্দর ঝরঝরা হয়ে যাবে। এই যে এই যে সুন্দর। এখন এটা আবার একটু দমে দিয়ে দিব। আর মুরগির মাংসের ভিতরে এখন পানি দিয়ে দিব। এই যে এখন হচ্ছে বেগুনটা ভেজে নেব, বেগুনের চাপ।
তো এদিকে আমি ডিম ভুনাটাও করে নিয়েছি। ডিম ভুনা আর আমি রান্নাটা দেখাইনি। তো এখানে আমার ডিম ভুনা রান্না হয়ে গেছে, এদিকে মুরগির মাংস রান্নাও শেষ। তো আজকের মতো রান্না বান্না এখানেই শেষ। তো এটাই যে একটু ঝোল মাখা মাখা হয়ে আসলে নামাই ফেলবো। এটা নামাই নেই।
এইদিকে এই যে অনেকগুলা আম হচ্ছে রয়ে গেছে। আম আমার বাসায় ফল যেহেতু কেউ খেতে চায় না, শুধু আপনাদের ভাইয়াই একটু খায়। তো এখানে অনেকগুলা আম হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম একটু ম্যাঙ্গো আইসক্রিম বানাই দিই বাচ্চাদেরকে, তাহলে ওরা খেয়ে ফেলবে। তো এখানে যে আমার লাগছে হচ্ছে হুইপ ক্রিম, আম আর গুঁড়া দুধ আর চিনি। তো এই চারটা আইটেম তো আমাদের বাসায় সবার বাসায় ম্যাক্সিমাম থাকে। তো এখানে যে হুইপ ক্রিমটা আমি হচ্ছে এক এক কাপের মতো নিয়েছিলাম। তো এখানে হুইপ ক্রিমটা আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর এদিকে যে ম্যাঙ্গোটাও নিয়েছি, আর হচ্ছে আমার একটু লাগছে গুঁড়া দুধ। তো এক প্যাকেট ছোট যে দশ টাকা প্যাকেটের গুঁড়া দুধ থাকে না, ওইটার আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়েছিলাম। তো এই তো এখানে যে হুইপ ক্রিমটা বরফ অবস্থায় আমি নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে ম্যাঙ্গোটাও তিনটা ম্যাঙ্গো আমি এখানে নিয়েছিলাম। তো ম্যাঙ্গোটা আমি সুন্দর করে গুলাই নিয়ে তারপরে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গুঁড়া দুধ নিয়েছিলাম এক প্যাকেটের মতো, তো সেটাও আমি হচ্ছে এই আইসক্রিমের ভিতর দিয়ে দিচ্ছি। তো বাচ্চাদেরকে কিন্তু আমি ম্যাক্সিমাম ফল বেশিরভাগই এরকম আইসক্রিম খুব বানাই, তারপরে আমি ওদেরকে খাওয়াই। কারণ আমার বাসায় আমার ছেলে মেয়ে কেউই অতটা ফল খেতে চায় না, পছন্দ করে না খেতে। তো এখানে যে চিনিও আমি ওয়ান থার্ড কাপের মতো দিয়েছিলাম, যেহেতু আমার ছেলে মেয়ে একটু মিষ্টি পছন্দ করে। এখন এই যে আমার ব্লেন্ড করাটাও হয়ে গেছে। আর এই যে তৈরি হয়ে গেল আমার ম্যাঙ্গো ফ্লেভারের সেই ম্যাঙ্গো আইসক্রিম। তো এভাবে কিন্তু বাচ্চাদেরকে আইসক্রিম বানায়ে ফল যারা পছন্দ করেন এইভাবে কিন্তু খাওয়াতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। আর আইসক্রিম তো বাচ্চারা এমনি অনেক পছন্দ করে। তো এখানে এই যে আমি হচ্ছে একটা আইসক্রিম মোল্ডগুলো আছে, ওই মোল্ডে সুন্দর করে এই আইসক্রিমটা ঢেলে তারপরে বরফে আমি ডিপ করে রেখে তারপরে বাচ্চাদেরকে দিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আইসক্রিমটা, একদম ম্যাঙ্গো ফ্লেভারের। তো recipe টা এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
এখানে যে ম্যাঙ্গো আইসক্রিমটা আমি মোল্ডে ঢেলে নিয়ে এখন এই যে একটা বাটিতে নিয়ে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব, তারপরে যে সবাই মিলে খাবো। তো সুন্দর হয়েছিল আইসক্রিমটা।
তো এই যে আজকে বিকেলে নাস্তা বানাতে চলে আসলাম, একটু পাউরুটি দিয়ে ভাবলাম কিছু বানাই দিই বাচ্চাদের। তো এখানে যে পেঁয়াজ মরিচ কুচি করে নিচ্ছি, আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু জিরা ভাজা গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আর এই যে এখন এই পাউরুটিগুলা সুন্দর করে ভিজায়ে এর ভিতরে পানিগুলা চিপে দিয়ে দিব, আর হচ্ছে একটা ডিম দিব। তো এখন আমি আগে ফার্স্টে এটা সুন্দর করে মেখে নিই, একটু হাতে চটকা নিয়ে তারপরে এর ভিতরে সুন্দর করে পাউরুটিটা ভিজাই দিয়ে দিব। recipe টা অবশ্যই বানায় ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে। আমার বাসায় তো পাউরুটি দিয়ে recipe করলে বাচ্চারা অনেক পছন্দ করে। তো এটা হচ্ছে এখন পাউরুটিটা ভিজাই নেই। এই যে এখানে হচ্ছে পাউরুটিগুলো একদম চিপে সুন্দর করে দিয়ে দিচ্ছি, ভালো মতো করে চিপে নিতে হবে যাতে একটু পানি না থাকে।
এগুলো ইয়ে করা যায় না।
হুম, এই যে সুন্দর করে চিপে নিচ্ছি। এই যে এখানে ডিম ভেঙে নিয়েছে একটা, এখন সুন্দর করে পাউরুটি দিয়ে এটা হচ্ছে মেখে নিব। এই recipe টা যারা যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই যে এখন মাখানো হয়ে গেছে, এখন তেল দিয়ে দিয়ে ভেজে নেব।
দাওয়াত তো দেয়
তো এই যে এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার দিব, কর্নফ্লাওয়ার হচ্ছে দুই চামচের মতো দিয়ে দিলাম।
বাহ, কি সুন্দর
এখন সুন্দর করে এটা ভেজে নেব।
যেখান যেখান সেই।
তো এই যে কড়াইতে তেল বসাই দিচ্ছি, এখন সুন্দর করে দিয়ে দিব আস্তে আস্তে করে। বিসমিল্লাহ।
এরকম বল বল করে ভেজে এই যে এই যে এখানে এখন আস্তে জালে ভেজে নেব। ঠিক আছে, এটা ভেজে নেই। এই তো তৈরি করে ফেললাম বিকালের নাস্তা, আর সাথে এক কাপ এই যে দুধ চা। এরকম নাস্তা হলে আর কি লাগে বলেন? তো ঠিক আছে, কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।